হ্যালো বন্ধুরা, আজ বেরিয়েছি আরামবাগ থেকে 10 কিলোমিটার দূর আমাদের ঐতিহাসিক স্মৃতি বিজড়িত বালিদেওয়ানগঞ্জের শিবকুঠির উদ্দেশ্যে।
বালিদেওয়ানগঞ্জ গোঘাট স্মৃতিবিজড়িত শিববাবুর কুঠি। আরামবাগ শহরের 10 কিলোমিটার দক্ষিণে বালিগ্রাম। গ্রামটি দ্বারকেশ্বর নদীর পশ্চিম তীরে। এখানে দেবদারু, বাঁশের বন, আর তার মাঝে ভগ্নদশায় আজও দাঁড়িয়ে আছে শিববাবুর কুঠি। বিশাল এক অট্টালিকা, বড় বড় থাম, তার সুন্দর নকশা, যা আজ ভগ্নদশায় পরিণত হয়েছে। চারিদিকে জঙ্গল, পাতা লতা, মানুষ ঘুঁটে দিয়েছে এখানেতে, ভগ্নপ্রায় এক দশা। প্রায় 300-350 বছর আগে পাঞ্জাব থেকে এসে উপস্থিত হয়েছিলেন শিবনারায়ণ মিশ্র, সিল্কের ব্যবসা করতেন। এই ঐতিহ্যবাহী যে অট্টালিকাটি, তারই এক ইতিহাসের নিদর্শন।
ছাদে ওঠার সিঁড়ি আছে, আর চারিদিকে এতটাই ঝোপঝাড় হয়েছে, গাছ ঝমঝম করছে এবং ভয় লাগছে সাপের। একা এসেছি যেহেতু সাহস কুলাচ্ছে না। এটা অট্টালিকাটার পেছনের দিকের রাস্তাটা, মানে পাশে যে রাস্তাটা আছে সেটা প্রায় ভগ্ন প্রায় দশা।
সরকারের উচিত এগুলোকে সংরক্ষণ করার, কিন্তু কি আর করা যায়। বাংলার এই সমৃদ্ধ ইতিহাস অবহেলায় পড়ে আছে। সত্যি দেখতেও খারাপ লাগছে। সত্যি একসময় এই অলি গলি, এই দেওয়াল, কত কোলাহল, কত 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 মানুষের স্মৃতি বিজড়িত হয়ে আছে। কি অপূর্ব সব শিল্প নিদর্শন। তো অনেকক্ষণ সময় কাটালাম, এবার এখান থেকে ফেরার পালা। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনারা জানাবেন। কোনো তথ্য জানতে বা জানাতে ইচ্ছা করলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে রাখবেন।